ওর গোবর যাবে না যদি মারা থাকে তাহলে হবে।
একটা ফ্রক মাংসের মতো ড্রয়িং।
শাড়ি সব মানে কালারই, মানে কোনো কিছু ভালো লাগে না।
যে আমি তিন তিনটে চারটে রকম কালারের মধ্যে করতে চাইছি।
এটা হাফ ইঞ্চ না,
একটা সাদার ওপর, যেটা আমি পুরোটা করবো,
হাফ ইঞ্চ নয়, এক না হাফ
দেড় আছে।
দেড় আছে, তুমি হাফই বাড়াও নিচে, বেশি বাড়িও না, কারণ মানে মিলছে না। হ্যাঁ, ওই ড্রয়িংটা হচ্ছে আমি যখন করি তখনকার ড্রয়িং এগুলো, কিন্তু এক ইঞ্চ সাইডে বাড়াবে ঠিক আছে, কারণ এখানে কেটে বাদ যাবে, সেটা তোমার জুড়লে উঠে আসছে, বাট হাফে নিচে অতটা বাড়ালে কি হচ্ছে, নিচে সেটা মিলছে না, মানে পিছন পাটের সাথে মেলানো যাচ্ছে না, বেড়ে থাকছে সামনেরটা,
ড্রয়িংটা হচ্ছে আমি
নন মেকআপে থাকবে, কোনো মেকআপ থাকবে না, নন মেকআপ থাকবে, কলকার ওপর হবে, শাড়ির র্যাপিংটা সুন্দর হবে, আর হেয়ারটা একটু বড় রাখবে, তোমার হেয়ারটা ছেড়ে দিতে হবে, তোমার হেয়ারটা ছোট আছে, তোমার হেয়ারটা করা যাবে না।
বুঝতে পারছো তো? সে কারণে হাফ ইঞ্চি বাড়াও, বেশি বাড়াতে দরকার নেই।
আমার সব শাড়ি এরকম লাল কি সব শাড়ি লালের ওপর করতে হবে।
হলুদ যেটা হবে দুটো হলুদের ওপরই হলুদ হবে, একটা মডেল হবে। সাদা যেটা হবে সাদার ওপরই সাদা একটা হবে মডেল।
দুটোই লাগবে।
আর ইয়ে শার্ট হচ্ছে কি হয় শাড়ি লেহেঙ্গা স্টাইল কিভাবে দেখবে?
আমি হলুদ করবো, আমি দুটো হলুদ শাড়ি আনবো, পুরো হলুদ, কোনো কাজ নেই। মানে আমি যেরকম শাড়ি পরেছি হলুদ শাড়ি দুটো
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হলুদ হয় রেড
ওটা আমার কাকার না।
আমার সাদার একটা হচ্ছে
কালার, রেড কালার হলুদের সাথে কি কালার যায় বলো?
ক্রিম কালার যায় না, ক্যাট ক্যাট হবে ক্রিম কালার করবে, ক্রিম কালার যায় হলুদের সাথে, ওই বৈশাখী শাড়ি ক্যাট ক্যাট করবে কালারটা, ওটা তার মানে
কে বলেছে? মানে
পিঙ্কের সাথে ভালো যায় অরেঞ্জ, হ্যাঁ পিঙ্কের সাথে
অরেঞ্জ।
এটা ইয়েলোর সাথে হালকা কালার দিতে হবে, ক্রিম কালার দিলে হবে না, ইয়েলো ডার্ক হয়ে যাচ্ছে ইয়েলোটা,
ভালো কম্বিনেশন অরেঞ্জ।
কলা পাতা সাদা হলুদ সাদা
হালকা মিউট কালারের করে দিতে
যেমন একটা কালার বলবো
গ্রিন কালার হতে পারে কিংবা লাইট গ্রিন হবে,
শাড়িটাকে দেখাবো মিনাকারি শাড়িটা লাগানো কালার
দেখা যাবে।
এবারে দেখো
আর লাল, লাল যেটা হবে
ওখানে কিছু জিনিস লেখা আছে, খোলো তো, কারোর খাতাটা খোলো।
লালের ওপর আমি দেখিয়ে দেবো একজনকে, এবার তোমরা তোমাদের পছন্দ
এই যে এইটা দেখো,
সবার পছন্দ আমার পছন্দ না করে দাও।
ছাতি ছত্রিশ হলে পয়েন্ট চওড়া হবে সাড়ে তিন, তারপর ছাতি আটত্রিশ হলে যা হবে।
ফুল লাগবে, মেন ফুল লাগবে।
এবার এখানে যেটা আছে, এখানে ছাতি কত আছে?
এগারো
টোটাল মোট ছাতি কত আছে?
মোট হলে তাহলে বাইশ
ছত্রিশ, ছত্রিশ আছে, তাই তো? তার মানে তুমি এই মাপটাই করেছো। পয়েন্ট চওড়া মানে কি, এখানে বসিয়ে এখানে এই জায়গাটা তুমি পয়েন্ট দেখবে।
বাসে বাজারে ঢুকছো,
এবার অনেকের পয়েন্ট দশ আছে, অনেকের সাড়ে দশ আছে, যার যেরকম আসে।
কালীবাড়িটা পেরিয়ে আরেকটা রাস্তা আছে না, আমি আমার
তো এই যে চওড়াটা বলেছে, এখান থেকে এইখানে নেমে হচ্ছে, নাও বসো, এটা বসো,
এই তো তিন নিয়েছি,
তিন না সাড়ে তিন, এই যে লেখা আছে সাড়ে তিন,
আমার মেন মডেল করতে চাইছি, মেন মডেলটা আমি সাদার উপর করাতে চাইছি, সাদাটাকে আমি এ
বত্রিশ আছে, সাড়ে তিন।
ছত্রিশ হলে সাড়ে তিন, সাড়ে তিনের দাগ দাও।
করাবো, মিনার ওপর করাবো।
সাড়ে তিনে দাগ দাও, ব্যাস সাড়ে তিন। কাঁধ থেকেও সাড়ে তিন, কাঁধে যাও,
আমিও কিনতাম সাদা শাড়িটা বলে কি ওই একবারই
কাঁধ থেকে তিনে দাগ দাও, সাড়ে তিন হলে তিনে দাগ দাও, হলো
এইরকম হলুদ হবে।
না? সাড়ে তিনই না, না ছোটো হয়ে যাবে, ছেড়ে দাও ছেড়ে দাও। নাও পয়েন্টের এবার দাগ করো।
কত আছে পয়েন্ট?
পয়েন্ট মোটামুটি আসে ধরো সাড়ে দশ মতো পয়েন্ট, মানে ম্যাক্সিমাম পয়েন্ট আসে সাড়ে দশ, সাড়ে দশ হয়েছে। এবার এই যে সাড়ে দশটা হলো, এখান থেকে এখানে, এখানে বসো, এখানে বসো, ফিতেটা দেড় ইঞ্চ বাদ দিয়ে দাগ দাও,
আমার একটাই সাদা শাড়ি হচ্ছে।
সাদা শাড়ি আছে, তবে এবার হাতে করা, হাতে মানে পুরোটা সাদা তো, হাতে।
বসিয়েছো? দেড় বাদ দিয়ে একটা পয়েন্ট করো, দেড়ে একটা পয়েন্ট করো, দেড়, ঠিক আছে,
মেয়েদের সাদা শাড়ি আছে, পুরো সাদা, শুধু পাড়টা এইটুখানি পাড় কালো।
এগুলো অন্য
মাথায় একটা পয়েন্ট করো,
তাহলে ওয়ানটা কত করে পাওয়া যায়?
হ্যাঁ কোথাও একটা করো।
পুরো সাদা নেটের শাড়িটা
এই ড্রয়িংটা খোলো তো,
নেটের সাদা শাড়ি খুব ভালো দেখতে, মানে বিশেষ করে পাড়টা একটু কালো পাড়।
এইটা হচ্ছে এই।